পর এবার ড্রিঙ্কসের দরকার আছে না নাই?
ড্রিঙ্কসের দরকার আছে না নাই?
কথা কন, চেয়ার করা লাগবে না?
কথা কন।
চেয়ার্স, গ্লাসে গ্লাসে ধাক্কা মেরে চেয়ার্স আছে না নাই?
ধাক্কা মেরে চেয়ার আছে না নাই?
এই মদ থাকবে কিন্তু জান্নাতীদের জন্য।
মদ থাকবে কিন্তু দুনিয়াতে মদ খাওয়াকে আল্লাহ তাআলা হারাম করেছেন,
দুনিয়াতে মদ খাওয়াকে আল্লাহ তাআলা হারাম করেছেন, কিন্তু জান্নাতীদের জন্য এই মদকে হালাল করে দিয়েছে কে?
মদকে হালাল করে দিয়েছে কে?
দুনিয়াতে যারা মদ টাচ করে নাই তারা জান্নাতে যে দেদারসে মদ খাবে, কিন্তু ওই মদের মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না, ওই মদ খেয়ে কোনো মাতলামি হবে না, ওই মদ খেয়ে জিকির করতে মন চাইবে কার?
দুনিয়াতে জান্নাতে দেদারসে মদ খাবে, কিন্তু ওই মদের মধ্যে কোনো দুর্গন্ধ থাকবে না, ওই মদ খেয়ে কোনো মাতলামি হবে না, ওই মদ খেয়ে মন চাইবে কার?
চিল্লায় বলেন কার?
চিল্লায় বলেন কার? চিল্লায় বলেন কার?
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
বলেন,
জান্নাতে যত পানীয় ড্রিঙ্কস তোমাদেরকে দেয়া হবে সব হবে শারাবান তাহুরা, পবিত্র পানীয়। এই পানীয়গুলো খেলে তোমাদের মাতলামি হবে না।
পবিত্র খেলে তোমাদের মাতলামি হবে।
জান্নাতীদের জন্য চার ধরনের পানীয়ের ব্যবস্থা রেখেছে কে?
চার ধরনের পানীয় ব্যবস্থা রেখেছে কে?
চিল্লায় বলেন কে?
চিল্লায় বলেন কে?
মাসালুল জান্নাতিল্লাতী ওয়াইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। সুবহানাল্লাহ পড়েন। জান্নাতীদের জন্য চার ধরনের পানীয়ের ব্যবস্থা থাকবে। এক হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা থাকবে, দুই নাম্বার হচ্ছে দুধের ঝর্ণা, তিন নম্বরে মধুর ঝর্ণা, চার নম্বরে মদের ঝর্ণা।
ওয়াটারের ঝর্ণা থাকবে, হচ্ছে দুধের ঝর্ণা, চার নম্বরে মদের ঝর্ণা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
যার যেখান থেকে যতটুকু মন চায় নিয়ে নিয়ে খাবে, পানি খাবে, Fresh mineral water.
যার যেখান থেকে নিয়ে নিয়ে খাবে, পানি খাবে, Mineral ওয়াটার খান আপনারা?
Mineral water খান না আপনারা? দুনিয়ার মিনারেল ওয়াটারের মতো কথা কয় না, দুনিয়ার মাম পানির মতো মনে হয়, হ্যাঁ, আকুয়াফিনার মতো, ফ্রেশ মিনারেল ওয়াটারের মতো অসাধারণ পানীয় হবে সেটা।
মিনারেল ওয়াটার কথা কয়, দুনিয়ার মাম পানির মতো মনে হয়, আকুয়াফিনার মতো, ফ্রেশ মিনারেল ওয়াটার, অসাধারণ পানীয় হবে।
দুধের ঝর্ণা থাকবে, দুধ।
দুধের ঝর্ণা থাকবে।
বিশ্বনবী যে দুধ খেতে খুব পছন্দ করতেন, বিশ্বনবী বলতেন বেশি বেশি গরুর দুধ খাও।
খেতে খুব পছন্দ করতেন, বেশি গরুর দুধ খাও।
আলাইকুম বি আলবানিল বাকার ফাইন্নাহা তুরাম্মু মিনাল আশজার।
মিনাল আশজার, বেশি বেশি গাভীর দুধ খেও, কেননা এই গাভীর দুধ হচ্ছে ঘাস পাতার নির্যাস।
বেশি বেশি গাভীর দুধ খেও, কেননা এই গাভীর দুধ হচ্ছে সবুজ ঘাস পাতার নির্যাস। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার বিশ্বনবী বলতেন গাভীর দুধের মধ্যে আছে শিফা।
আবার বিশ্বনবী বলতেন দুধের মধ্যে।